আমাদের কাছে এক কিলো দুই কিলো পঁচিশশো বিয়ে সাড়ে তিন হাজার সাড়ে পাঁচ হাজার সব আমি প্যাকেজ নিব না আমি আমার মতো করে বানায় নিব তারাও কিন্তু নিতে পারবেন সোলারের মাধ্যমে কিন্তু সব কিছু চালাতে পারবেন কোনো বিদ্যুৎ বিল থাকবে না আমাদের এক কিলো যে সেট আপটা আছে এটা আমরা রাখতেছি মাত্র আটান্ন হাজার টাকা দুই কিলো সেট আপটা পূর্বের যে রেটটা ছিল পূর্বে কিন্তু আমরা আটষট্টি হাজার টাকা রাখছিলাম এই মাসে কিন্তু আরও তিন হাজার টাকা কমাইছি নব্বই হাজার টাকা রেট ছিল

ভাই আজকে সব হাইব্রিড এর নতুন নতুন কালেকশন কালেকশন জি জি আচ্ছা কি কি আছে ভাই ভাই হাইব্রিড আমাদের কাছে এক কিলো থেকে আপনার এগারো কিলো পর্যন্ত সব ধরনের সেট আপ পাবেন ভাই এক কিলো থেকে এগারো কিলো জি আচ্ছা তার মানে যে কি কি থাকবে ভাই ভাই আজকে মূলত নতুন একটা আপডেট দেওয়ার জন্য আজকে ভিডিওটা আচ্ছা আমরা জানুয়ারি মাসে যে প্যাকেজগুলো রাখছিলাম আপনাদের সেটিং চার্জ ফ্রি আচ্ছা এই অফারে কিন্তু অনেকে নিশ্চেন অনেকে নিতে পারেন নাই আচ্ছা তো যারা নিতে পারেন নাই তাদের জন্য একটা সুখবর ভাই আমরা ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু এই অফার গুলো রাখতে সেই অফারটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে এমনকি মালের রেট কিন্তু বাড়ানো হবে না ভাই বাড়ানো হবে না না আগের রেটই থাকবে আগের রেটই থাকবে সেম অফারগুলাই কিন্তু আপনি ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের কাছে নিতে পারেন শুধু ভিডিও দিয়ে আপডেট দিলেন জি জি শুধু ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হল দর্শক যাতে আপনার আপডেট নিউজটা জানে আর নতুন নতুন হাইব্রিডগুলো চলে আসে আর নতুন নতুন হাইব্রিড বলতে বরাবরের মতে আমাদের কাছে এক কিলো দুই কিলো পঁচিশশো বিয়ে সাড়ে তিন হাজার সাড়ে পাঁচ হাজার সব ধরনের প্যাকেজ কিন্তু অ্যাভেলেবল রেডি আছে ভাই আপনাদের অ্যাভেলেবল রেডি আছে আর যারা প্যাকেজের বাইরে নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে চান আচ্ছা যে ভাই আমি প্যাকেজ নিব না আমি আমার মতো করে বানাই নিব তারাও কিন্তু নিতে পারবেন আচ্ছা ধরেন আমার এখন 1 কিলো দিয়ে আমি যদি হাইব্রিডটা নেই 1 কিলো দিয়ে কি কি চলবে ভাই ভাই 1 কিলো হাইব্রিড সেটআপ যেটা আছে এর মাধ্যমে আপনি 5টা সিলিং ফ্যান 10টা লাইট একটা টিভি একটা ওয়াইফাই চালাতে পারবেন আচ্ছা এমন কি আপনি যদি ইনভার্টার ফ্রিজ থাকে আপনার বাসায় যদি নতুন মডেলের ফ্রিজ থাকে একটা ফ্রিজও কিন্তু লোড দিতে পারবেন এক কিলোতে আচ্ছা সেই ক্ষেত্রে কোনো বিদ্যুৎ বিল সারাদিন যে চলবে সেই বিদ্যুৎ বিল কি আসবে সারাদিন আপনি সোলারের মাধ্যমে কিন্তু সবকিছু চালাতে পারবেন কোনো বিদ্যুৎ বিল থাকবে না আচ্ছা আপনি রাতে ব্যাটারিটা পর্যাপ্ত চার্জ থাকলে রাতেও কিন্তু আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা আপনি ব্যাটারির মাধ্যমে ব্যাকআপ পাবেন আচ্ছা সেটা কি ব্যাটারি কি আপনি দিয়ে দেবেন হ্যাঁ এই জায়গায় ব্যাটারি প্যানেল ইনভার্টার একেবারে সেটিং এর জন্য যা যা লাগে সবকিছু সহই কিন্তু একটা প্যাকেজ আচ্ছা কত টাকা রাখতেছেন এক কিলো ভাই আমাদের এক কিলো যে সেটআপটা আছে এটা আমরা রাখতেছি মাত্র আটান্ন হাজার টাকা ফিটিং চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি আচ্ছা আপনি যদি আলাদাভাবে ফিটিং করাতে চান আলাদাভাবে যদি একটা সেট আপ ফিটিং করাতে চান তাও কিন্তু আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ আছে আচ্ছা তবে আমরা ফিটিং চার্জটা ফ্রি রাখতেছি আচ্ছা আর আপনার ট্রান্সপোর্ট যে মালের ট্রান্সপোর্ট ভাড়াটা এটা আপনাকে বহন করতে হবে এবং টেকনিশিয়ান যে যাবে তার আসা যাওয়ার গাড়ি ভাড়াটা আলাদাভাবে আপনাকে দিয়ে দিতে হবে দিয়ে দিতে হবে আচ্ছা তাহলে আমরা 58000 টাকার মধ্যে আমরা পাচ্ছি 1 কিলো একটা হাইব্রিড সোলার ব্যাটারি কত পাচ্ছি ভাই এই জায়গায় 1000 বি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন 130 এম্পিয়ার একটা ব্যাটারি আচ্ছা আপনি এই জায়গায় হ্যামকো বলবো প্লাটিনিয়াম যে কোনো কোম্পানি ব্যাটারি নিতে পারবেন ওনার চয়েস জি আপনার চয়েস মতো 360 ওয়াটের দুইটা প্যানেল থাকবে আচ্ছা আর

করছি ফিটিং চার্জটা কিন্তু বরাবরের মতোই ফ্রি তো প্রত্যেকটা প্যানেল তো আর আপনাকে প্রত্যেকটা প্যাকেজ বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে অনেকে বলতে হবে যে অনেকে চারটা পাঁচটা বলে ভাই আসলে থাকে দুই কিলোতে কি চলবে আর হ্যাঁ দুই কিলোতে আপনার পাঁচটা সিলিং ফ্যান আটটা লাইট একটা ফ্রিজ একটা টেলিভিশন এবং একটা ওয়াইফাই রাউটার চলবে ভাই চলবে আর কি আপনি যদি এগুলো অফ করে ভাই সব লোডগুলো বন্ধ করে দশ দশ মিনিট বা বিশ মিনিট আধা ঘন্টার জন্য কিন্তু আপনি মোটরটাও দিনে চালাতে পারবেন আপনি চালাতে পারবেন জি আচ্ছা দুই কিলোতে আচ্ছা এখানে আপনাদের আরও আছে আড়াই কিলো আছে এর পাশে আরেকটা আছে তিন কিলো যেটা আছে তিন কিলো আড়াই কিলো যেটা টু পয়েন্ট ফাইভ যেটা এটা কিন্তু আপনি মোটর ফ্রিজ ফ্যান লাইট সব একসাথেই চালাতে পারবেন এই সিনভার্টারের মাধ্যমে আচ্ছা এটা দিয়েও কিন্তু আপনি এক ঘরে একটা মোটর একটা ফ্রিজ পাঁচটা সিলিং ফ্যান বিশ আটটা দশটা লাইট আচ্ছা টিভি ওয়াইফাই অর্ডার এটার মাধ্যমে কিন্তু আপনি চালাতে পারবেন এটার মূল্য রাখতেছি পঁচাশি হাজার টাকা পঁচাশি হাজার টাকা জি জি পঁচাশি হাজার টাকা এরপর যদি তিন কিলো যেটা আছে তিন কিলো আমাদের তিন কিলো যেটাই যে বরাবরের মতো আগে কিন্তু আটানব্বই হাজার টাকা রেট ছিল আটানব্বই হাজার টাকা হ্যাঁ এখন কিন্তু পঁচানব্বই হাজার টাকা করে দিচ্ছি আরো দাম কমছে আরো দাম কমাই দিছি ভাই আপনার বললাম তো শুধু জানুয়ারি যে অফারগুলো ছিল আপনার মালের রেট তো বাড়াই নাই প্লাস আপনার মালের রেট কমাইছি প্লাস আরো আপনার সেটিং চার্জটা কিন্তু ফ্রি রাখছে ভাই বাংলাদেশে যেটা বাড়ে সেটা কমে না আপনার মানে একটা ই দেখা যাচ্ছে আসলে শুধুমাত্র ফেব্রুয়ারি মাস পর্যন্ত এরপর মনে হয় না এই অফারগুলো আপনারা পাবেন কারণ অলরেডি কিন্তু গরম পড়া শুরু হয়ে গেছে ঢাকার ভিতরে মোটামুটি গরম পড়ে হ্যাঁ গ্রাম অঞ্চলে হয়তো বা শীত পড়ে কিন্তু ঢাকার ভিতরে কিন্তু গরম শুরু হয়ে গেছে এরপর যদি আমি দেখাই সাড়ে আট কিলো পর্যন্ত আছে দুই লাখ নব্বই হাজার টাকা আপনার এর পাশে যদি আরেকটা একটা দেখে এই জায়গায় আপনার সাড়ে ছয় কিলো আছে এটা দিকেই চলো ভাই সাড়ে ছয় কিলো যেটা সাড়ে ছয় কিলো যেটা আছে এটা পনেরোটা লাইট বিশ বিশটা লাইট পনেরোটা ফ্যান একটা ফ্রিজ দেড় ঘরে একটা মোটর

থেকে আউটপুট আপনার এক হাজার ওয়াট লোড আছে সোলার থেকে আটশো আসতেছে ওয়েদার খারাপ তখন কিন্তু সে দুইশো থেকে দুই গ্রিড থেকে শেয়ার করবে কিন্তু পর্যাপ্ত পরিমাণ যদি সোলার থেকে আসে আচ্ছা তাহলে কিন্তু সে কোনো সময় কারেন্ট থেকে নিবে না নিবে না পাশাপাশি কিন্তু আপনার রাত্রের জন্য ব্যাটারিটা চার্জ চার্জ করে রাখবে আচ্ছা চার্জারের মাধ্যমে আপনার সাত থেকে আট ঘন্টা কিন্তু আপনার রাত্রের ব্যাকআপ মানে দিনের বেলা পুরো সম্পূর্ণ সেফ দিনে মানে পুরাটাই সেফ কোনো বিদ্যুৎ বা আপনার কোনো ব্যাটারির প্রয়োজন নেই ডাইরেক্ট সোলার থেকে চলতেছে এইভাবে পর্যায়ক্রমে আমাদের কাছে এগারো কিলো পর্যন্ত আপনার সেট আছে এগারো কিলো যে কিলো পর্যন্ত আছে আচ্ছা যারা নিতে ইচ্ছুক আমাদের ইমো ইমোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আমাদের সরাসরি যারা দোকান আসবেন তাদের জন্য তো তো ভাই আমরা একটা বিশেষ ছাড় রাখি আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই ইনশাল্লাহ যারা আসবেন আমরা তাদের জন্য আরেকটু বিবেচনা করব ডিসকাউন্ট দিবেন নাকি ডিসকাউন্ট দিব অনেকে বলে যে ভাই আমার বাসায় তো প্যানেল আছে বা ইনভার্টার আছে বা ব্যাটারি আছে আচ্ছা আমরা কিন্তু আপনি যদি কিছু থাকে আপনার বাসায় দেন আইপিএস এর ব্যাটারি একটা আছে আপনি শুধুমাত্র প্যানেল এবং ইনভার্টারের মাধ্যমে কিন্তু সেট করে নিতে পারবেন ঠিকইও কিন্তু ফিটিং চার্জটা ফ্রি আছে ফ্রিঞ্জ ফ্রি আছে জি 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 আচ্ছা আর যারা পানি ব্যাটারি দিয়ে নিতে না চান যেমন আমাদের ভাই পানি ব্যাটারি ঝামেলা যাব না এই ধরনের পানি ব্যাটারি দিয়ে কিন্তু আমাদের এই প্যাকেজগুলো রেডি করা যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান লিথিয়াম যান ভাই প্রবাসী থাকি আমার বাসায় পানি মেইনটেনেন্স করার মতো কোনো লোক নাই তো যারা প্রবাসে থাকেন তাদের জন্য কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে প্যাকেজগুলো রেডি করা আছে আমাদের আচ্ছা সাড়ে পাঁচ কিলো পর্যন্ত রেডি করা আছে ভাই সাড়ে পাঁচ কিলো জি সাড়ে কিলো পর্যন্ত রেডি করা আছে দুই লাখ দশ হাজার টাকা মাত্রা আমাদের সাড়ে পাঁচ কিলো হাইব্রিড সিট আপটা এটার মাধ্যমে আপনি দশটা সিলিং ফ্যান কোনোটা লাইট দীর্ঘ একটা মোটর একটা ফ্রিজ দেখটনে একটা এসিও চালাতে পারবেন আপনি আপনার পানি দেওয়ার কোনো ঝামেলা থাকবে না আপনার আট থেকে দশ বছর কিন্তু আপনি ব্যাটারির সাপোর্টটা পাবেন আর গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলে অনেকে বলেন ভাই ভিডিও করেন কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কি বলেন না একটু বলেন না আসলে প্যানেলের গ্যারান্টিটা বরাবরের মতো কিন্তু 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আচ্ছা ইনভার্টার ওয়ারেন্টি থাকে 2 বছর এবং ব্যাটারির ক্ষেত্রে যদি পানি ব্যাটারি নেন তাহলে আপনার 2 বছর গ্যারান্টি আচ্ছা আর যদি লিথিয়াম ব্যাটারি নেন তাহলে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি সার্ভিস ওয়ারেন্টি থাকবে আচ্ছা তো এই যে প্যাকেজের লিস্টগুলা আমরা আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যেভাবে বলবেন আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিব আচ্ছা বিস্তারিত আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে জেনে নিতে পারেন আরেকটা রিকোয়েস্ট থাকবে যারা প্রবাসে থাকেন আমাদের সময়টা দেখে ফোন দিবেন আপনারা অনেক সময় দেখা গেল আমাদের রাতে একটা দুইটা বাজে ফোন দেন আসলে ব্যবসার বাইরে সবারই ফ্যামিলি থাকে সবারই পার্সোনাল একটা লাইফ থাকে আচ্ছা তো আপনারা আমাদের সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে এর ভিতরে ফোন দিবেন বা যদি কিছু জানার থাকে ভাই আমি এটা জানতে চাই আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন ইনশাআল্লাহ আপনি সদ উত্তরটাই পাবেন আচ্ছা শুক্রবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ এই দিনটা বিশেষ করে শুক্রবার দিন আপনারা একটু দেখে বুঝে আমাকে ফোন দিবেন আর যারা একান্তই বা কিছু জানার থাকবে আমি বারবারই বলি যদি কিছু জানার থাকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখবেন আমরা ইমো হোয়াটসঅ্যাপে আপনাকে অবশ্যই উত্তর দিব আর লাস্ট কথা আরেকটা আছে ভাই জি ভাই বলেন যারা খুচরা নিতে চান ভাই আমি এক পিস খুচরা নিবো ঢাকার বাইরে এক পিস খুচরা নেব আমি কিন্তু এক পিস খুচরা আসলে ঢাকার বাইরে দেওয়া যায় না অনেকে বলে ভাই আমাকে এক পঞ্চাশ অর্ডার একটা পেনেল দেন একশো অর্ডার একটা পেনেল দেন এক পিস মাল ঢাকার বাইরে দেওয়া রিস্ক এটা আপনারা অনেকেই জানেন যে ট্যানোস্পোর্টে কাছের জিনিস আর সে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে এই জন্য আমরা এক পিস দিতে চাই না আপনারা কেউ রাগ করবেন না ভাই আচ্ছা আর রিবন ভাই আপনি তো সবসময় প্যাকেজ সিস্টেমই করেন অনেক সময় আচ্ছা দেখা যায় আমরা এক পি একটা হাইব্রিড নিব বা একটা ব্যাটারি নিব বা আমি একটা মানে সোলার করব না আপনার কি বলে এটাকে আইপিএস করব সেই ধরনের মেশিনগুলো তো আপনার কাছে নিতে পারবে এই ধরনের মেশিনগুলো এই পাশে যদি একটু দেখেন এই পাশে কিন্তু লুমিনাস এক্সাইট তারপর লং রান সুবাস্তিকা এগুলো কিন্তু সব আমাদের কাছে ব্যাটারি ক্ষেত্রে যদি বলি হ্যামকো বলবো রোহিমা প্লাটিনিয়াম লং রান সব গুলাই কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ভাই আচ্ছা আর চাইলে হাইব্রিড ইনভার্টারগুলো নিতে পারবে জি চাইলে হাইব্রিড গুলোও কিন্তু আপনারা আলাদা আলাদা ভাবে আমাদের কাছে নিতে পারবেন কারো বাসায় প্যানেল তারপর ব্যাটারি যদি থাকে শুধু ইনভার্টার নিলেই কিন্তু আপনি একটা হাইব্রিড সেট করতে পারেন আচ্ছা সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে খুচরা ইনভার্টারও নিতে পারবেন আচ্ছা আর ভাই একটা কথা যদি বলেন অনেকে হাইব্রিড প্রাইসটা জানতে চাই যে আসলে তো সবসময় প্রাইসগুলো বলেন না অনেক সময় কাস্টমাররা জানতে চাই আসলে ভাই এগুলো এক গোড়ার দাম কত দুই গোড়ার দাম কত তিন গোড়ার দাম কত এইগুলো আসলে একটু যদি বলা যায় আর কি এইগুলো আসলে রেটটা প্রতিনিয়ত আপডাউন করে আমি বললাম আজকে ভিডিওটা যে ভাই এটা রেট পাঁচ টাকা আচ্ছা কথার কথা আর কি তো এটা দু দুই দিন পরে যায় গেলে এটা রেট আট হাজার টাকা তখন কাস্টমার আমাকে বলে যে ভাই আপনি দুই দিন আগে বললেন পাঁচ হাজার এখন বলতেছেন আট হাজার টাকা আপনি তো চিটার বাটপা রে সেই অনেক বাজে কমেন্টস করে এই জন্য আমরা রেটগুলো বলি না আপনার রানিং রেটটা আপনারা আমাদের কাছ থেকেই হোয়াটসঅ্যাপে জেনে নেবেন বা ফোন করে জেনে নেবেন আচ্ছা ঠিক আছে ধন্যবাদ তাহলে আজকে কিন্তু প্যাকেজগুলো অনেক সুন্দর হয়েছে কারণ যেহেতু আপনি একটা মাস কিন্তু বাড়িয়ে ফেলেছেন প্রাইজের দিক দিয়ে কিন্তু হানড্রেড পার্সেন্ট কম রেখেছেন এবং কি মানুষের দাম বাড়ায় আপনার দাম কমাচ্ছেন এতে আপনার কিরকম হচ্ছে আমাদের প্রতি যে মানুষের প্রতি কিন্তু একটা আস্থা আপনার তৈরি হচ্ছে যে মানুষ কিন্তু বাংলাদেশের যে কোনো জিনিসের কিন্তু দাম বাড়ে কমায় না আর আপনি কিন্তু এক পাশ বাড়াইছেন এবং দাম কমাইছেন জি জি ভাই এটা কিন্তু অনেক সুবিধা হয়েছে আর তাহলে আর কিছু বলার আছে রিপন ভাই না আসলে বলার কিছু নাই আমাদের দোকানের লোকেশনটা লাস্টে বলে দেই আমাদের দোকানের লোকেশন ঢাকা গুলিস্থান মেয়র হানিফ ফ্লাইওভার পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দ্বিতীয় তলায় দুশো পঞ্চান্ন নম্বর দোকান আর আপনি এখানে চৌষট্টি জেলা কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি আর হাইব্রিড এই সেট আপগুলো নেওয়ার সিস্টেম হলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার অর্ডার কনফার্ম করার জন্য দুই থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন বাকি টাকা আমার টেকনিশিয়ান যখন আপনার বাসে যে কাজ করে কাজ বুঝাই দিয়ে আসবে বাকি টাকা আপনি তখন ওর কাছে বুঝাই দিবেন আপনি তা ঠিক আছে ধন্যবাদ এ পর্যন্ত